আমি আগেও বলেছি, আবার বলছি, বঙ্গবন্ধুর জীবনের শ্রেষ্ঠ অবদান ছিল দুটি, রক্ষী বাহিনী এবং বাকশাল। এ দুটো ছিল বঙ্গবন্ধুর জীবনের শ্রেষ্ঠ অবদান, শ্রেষ্ঠ অবদান। দেশটি স্বাধীন হয়েছিল মানুষের মৌলিক অধিকার, ভোটাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য। দেশটি স্বাধীন হয়েছিল ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং বাঙালি জাতীয়তাবাদের জন্য। কিন্তু নব্য দেশ, নব্য স্বাধীন দেশ, দেশটি স্বাধীন হতে না হতে সিরাজুল আলম খান দাদা ভাই ছাত্রলীগকে ভেঙে ফেললেন। উনি বঙ্গবন্ধুকে চাপ দেওয়া শুরু করলেন কমিউনিস্ট শাসন কায়েমের জন্য, সোশ্যালিজমের নামে কমিউনিজম, সেই লাল পুস্তকের সংগ্রাম। দেশটি স্বাধীন হতে না হতে কর্নেল তাহের, বিপ্লবী সেনা সংঘ, জাসদ ফাসদ এগুলি করে দেশটাকে জাহান্নামে পরিণত করার পরিকল্পনা হাতে নিয়েছিল। নব্য স্বাধীন দেশ, বঙ্গবন্ধু মাত্র বাংলাদেশের আর্মিকে গঠন করেছেন, বিএমএ নতুন, সেই বাংলাদেশ আর্মির ভেতরে পেনেট্রেট করেছে রিটায়ার্ড এই কর্নেল তাহের। সিরাজ শিকদার জায়গায় জায়গায় তাণ্ডব শুরু করেছে, কাঁধে বন্দুক নিয়ে তারা জায়গায় জায়গায় ছাত্রলীগের কর্মীদেরকে হত্যা করা শুরু করেছিল, আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীদেরকে হত্যা করা শুরু করেছিল, ইউনিয়নে ইউনিয়নে তারা সন্ত্রাসী বাহিনী গড়ে তুলেছিল। দেশটি স্বাধীন হতে না হতে ইনু, আসম আব্দুর রব, মতিয়া চৌধুরী তারা তাণ্ডব শুরু করেছিল সারা বাংলাদেশে। হোম মিনিস্টারের বাড়ি আক্রমণ করেছিল। বঙ্গবন্ধুর জন্মদিনে রমনায় সেই রেস্তোরাঁর গোড়ায় তারা তাণ্ডব শুরু করেছিল, সশস্ত্র তাণ্ডব। বঙ্গবন্ধুর সমস্যা ছিল যে বঙ্গবন্ধু ছিলেন বেশি উদার। আমি হলে এই সন্ত্রাসী বাহিনীরা যারা বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন করায় উন্মুখ ছিল, যারা বাংলাদেশকে একটি বিপর্যয়ের মুখে ঠেলে দিচ্ছিল, এদেরকে একটাকেও ছেড়ে দিতাম না। দেশ স্বাধীন হলো, তারপরেও ইস্ট পাকিস্তান কমিউনিস্ট পার্টির নাম বদলালো না। তারা নাম বদলালো না, তারা বলল দেশ স্বাধীন হয়নি। বঙ্গবন্ধুর নেতৃত্বে নতুন বাংলাদেশ, যিনি সংগ্রাম করে বাঙালির মুক্তির জন্য জেলে গেলেন, জীবনের অধিকাংশ সময় উনি জেলে কাটিয়েছেন তরুণ জীবনের, সেই বঙ্গবন্ধুকে অসম্মান করে তারা জায়গায় জায়গায় বাহিনী গঠন করল। যখন পাকিস্তানি নেতারা এই ভুট্টু ওরা জায়গায় জায়গায় ক্যাম্পেইন করছিল, আন্তর্জাতিক ক্যাম্পেইন, যে পূর্ব পাকিস্তান আমাদের আবার।